আমাদের প্রাণের স্পন্দন, পৃথিবীর অন্যতম নক্ষত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এই মাটিতে তার রক্ত ঝরেছে, এই মাটিতে তার ঘাম শ্রম গিয়েছে, এই মাটিতে খুব শীঘ্রই ইসলামের বিজয়ের পতাকা উঠবেই উঠবে ইনশাআল্লাহ। উনিশশো সাতচল্লিশ সালের লক্ষ লক্ষ আলেমের বিনিময়ে, ইসলাম প্রিয় জনতার রক্তের বিনিময়ে উনিশশো বাহান্ন সালে আমরা অধ্যাপক গোলাম আজমের নেতৃত্বে মুসলিম ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে ভাষার স্বাধীনতা পেয়েছিলাম। উনিশশো একাত্তর সালে এসে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছিলাম। উনিশশো একাত্তর সালের সেই স্বপ্ন পরাজিত হয়ে যায় এই বাংলাদেশে মুজিববাদ নামক এক মতাদর্শের মধ্য দিয়ে। সেই মুজিববাদকে পরাজিত করে বাংলাদেশের মানুষ নতুন করে দুই হাজার চব্বিশ সালে আবার স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা হল দুর্নীতির বিরুদ্ধে স্বাধীনতা, এই স্বাধীনতা হল কথা বলার স্বাধীনতা, এই স্বাধীনতা হল নির্বিঘ্নে ইসলাম পালন করার স্বাধীনতা। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা গাজীপুরের জনগণ, আমাদের বিশেষ একটি দায় রয়েছে। এই গাজীপুরের মাটিতেই শাহাদাত বরণ করেছেন, ফাঁসির কাস্টে ঝুলেছেন, দীর্ঘদিন প্রায় এক যুগ ধরে কারাবরণ করেছেন সম্মানিত সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী ভাই, আমাদের প্রাণের স্পন্দন, পৃথিবীর অন্যতম নক্ষত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এই মাটিতে তার রক্ত ঝরেছে, এই মাটিতে তার ঘাম শ্রম গিয়েছে, এই মাটিতে খুব শীঘ্রই ইসলামের বিজয়ের পতাকা উঠবেই উঠবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি তারা টার্গেট করেছিল stars of the Islamic sky, ইসলামের সত্যিকার তারকাদেরকে এই গাজীপুর থেকে আমরা আগামী দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে উপহার দিব ইনশাআল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামীকে উপহার দিব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আজকের এই কর্মী সম্মেলন নতুন মাইল ফলক হয়ে গাজীপুরকে এক শতাব্দী পরিমাণ ইসলামী আন্দোলনের জন্য এগিয়ে নিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কর্মী সম্মেলনকে কাজে লাগিয়ে এই ময়দানকে উর্বর করে আল্লামা সাঈদী হত্যার প্রতিশোধ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।